ব্রেকিং নিউজ দর্শক, মুস্তাফিজকে কোটি টাকার দামের গাড়ি উপহার দিল ভারতের সাবেক ক্রিকেটার ও বর্তমানে বিসিসিআইয়ের নির্বাচক সৌরভ গাঙ্গুলী। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, এবারে আসর আইপিএলে দারুণ ছন্দে আছেন বাংলা কাটার মাস্টার মুস্তাফিজ। প্রতিটি ম্যাচে আলো ছড়িয়ে যাচ্ছে। এখন পর্যন্ত তিনটি ম্যাচ খেলে সাতটি উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় প্রথম স্থানে অবস্থান করছে মুস্তাফিজ। আর তাই সৌরভ গাঙ্গুলী মুস্তাফিজকে কোটি টাকার দামের গাড়ি উপহার দেন এবং এই উপহার দেওয়ার বিষয়ে সৌরভ গাঙ্গুলী বলেন, আমার প্রিয় একজন বোলার মুস্তাফিজ, আমি তার সঙ্গে কাজ করেছি, আমি তার কোচ ছিলাম। সত্যি বলতে আমি তার সঙ্গে কাজ করে আলাদা একটা বিষয় খুঁজে পেয়েছি, সে আমার একজন আপনের চেয়েও আপন। আর তাই আমি এই আপন মানুষটিকে এই ছোট একটি গিফট হিসাবে গাড়ি দিলাম। তো দর্শক, সৌরভ গাঙ্গুলির এমন মন মানসিকতা দেখে আপনাদের কী মতামত তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।